আসছি বিস্তারিত খবরে। পোস্টারকে কেন্দ্র করে রাজনৈতিক বিতর্ক। মালদার ইংরেজবাজার শহরের কুলিপাড়ায় বিজেপি পেয়েছে সাতশো ষাটটি ভোট, তৃণমূল পেয়েছে একশো পঁচাশিটি ভোট। এবার যার যে কাজ করাতে হবে তারা বিজেপির লোকদের দিয়ে সেই কাজ করান। মালদা শহরের পঁচিশ নম্বর ওয়ার্ডের কুলিপাড়ায় এমনই পোস্টার ঘিরে বিতর্ক শুরু হয়েছে। ইংরেজবাজার পৌরসভার বিজেপি কাউন্সিলর বিরোধী দলনেতা অম্লান ভাদুরী জানান, লোকসভা কিংবা বিধানসভা, পঞ্চায়েত থেকে পৌর নির্বাচন সব ক্ষেত্রেই ইংরেজবাজার পৌরসভার প্রতিটি ওয়ার্ড থেকে বিজেপি তৃণমূলের থেকে প্রতিবারই এগিয়ে থাকে। স্বাভাবিকভাবে এবারে লোকসভা নির্বাচনে কুলিপাড়া এলাকায় বিজেপি এগিয়ে রয়েছে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্যই এরকম পোস্টার আজকে এলাকায় পড়েছে। বিজেপি সাংগঠনিক কর্মীরা এর সাথে যুক্ত নেই। আজকে পৌরসভা তৃণমূলের দখলে, এলাকার কাউন্সিলর তৃণমূল, ফলে নাগরিকদের উন্নয়নমূলক কাজ করবে এই তৃণমূল পরিচালিত পৌরসভা। আমার মনে হয় এলাকার তৃণমূল কাউন্সিলরকে কালিমালিপ্ত করতেই তৃণমূলের এক গোষ্ঠী এরকম পোস্টার লাগিয়েছে। এই বিষয়ে ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, এটা আমাদের বিষয় নয়।
आना है, बीजेपी वाले से करवाओ।
क्यों ऐसा लिख ले क्या बना क्या?
अरे हमको मालूम नहीं, यहाँ का लड़का लोग किया है, जो पार्टी पॉलिसी करता है ना वही लोग किया है।
বিষয়টি হচ্ছে, আমরা ইংলিশ বাজার বা সমস্ত ক্ষেত্রে দেখি যে পৌরসভা ভোট, পঞ্চায়েত ভোটে তৃণমূল ভোট পায় না, সেখানে বিজেপি অনেক ভোটে লিড থাকে এবং যথারীতি এবার বিধানসভায় প্রচুর ভোটে লিড হয়েছে। বিজেপি ওখানে সাতশো ষাটটি ভোট পেয়েছে এবং তৃণমূল দুশোর কম ভোট পেয়েছে। তো স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে বিভিন্ন প্রশ্ন উঠছে, কিন্তু যে ঘটনাটা ঘটেছে সেটা কিন্তু আমরা বিজেপি থেকে এটা করা হয়নি, আমি নিশ্চিতভাবে বলতে পারি। কারণ বিজেপির যারা ওখানে সংগঠন করে তারা কিন্তু এই ঘটনার সঙ্গে কেউ জড়িত নয় বা তারা কেউ করবেও না, তাদের মানসিকতা এরকমই। এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আছে, ওখানকার কাউন্সিলরের বিরুদ্ধে একটা বড় গোষ্ঠী তৃণমূলে কাজ করে, যারা এইসব করে তারা নিজেদের মধ্যে লড়াই করে কাউন্সিলরকে একটা কালিমালিপ্ত করতে চাইছে, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইছে। এটা বিজেপির কোনো কাজ নেই, এটা তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্বের ফল।
বলতে পারে, এর আগে তো দেখা ছিল যে অমুককে পাওয়া যাচ্ছে না, অমুক কাজ হচ্ছে না, এগুলো বলছে, এগুলো আমাদের ব্যাপার না। তাহলে তো গোটা শহরেই হতো, গোটা ইংলিশ বাজার ব্লকেই হতো এই পোস্টার, তা হয়নি। এটা বিচ্ছিন্নভাবে কে কি করছে ওটা ওদের ব্যাপার, আমাদের কোনো ব্যাপার না।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।